কিছু বুঝে উঠার আগেই গোল হজম করা বার্সেলোনাকে প্রথমার্ধেই দারুণ হ্যাটট্রিকে খেলায় ফেরান ফেরান তোরেস, পরে গোল করেন লামিন ইয়ামালও। রিয়াল বেটিসের মাঠে আট গোলের ম্যাচ জিতে টেবিলে অবস্থান শক্ত করেছে বার্সেলোনা। শনিবার লা লিগায় রিয়াল বেটিসকে পাঁচ তিন গোলে হারিয়েছে বার্সা। শুরুতেই গোল হজম করার পরও বার্সা সহজ জয় তুলে নিয়ে শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের সঙ্গে ব্যবধান চার পয়েন্টে বাড়িয়েছে। দিনের আরেক ম্যাচে তৃতীয় স্থানে থাকা ভিয়ারিয়াল গেটাফেকে দুই শূন্য গোলে হারিয়েছে। আর প্রথমার্ধের যোগ করা সময়ে পাওয়া পেনাল্টিতে দেপোর্তিভো আলাভেস রিয়াল সোসিয়েদাদকে এক শূন্য গোলে হারিয়েছে। ষোলো ম্যাচে চল্লিশ পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে বার্সেলোনা, এক ম্যাচ কম খেলে রিয়াল মাদ্রিদের পয়েন্ট ছত্রিশ, চব্বিশ পয়েন্ট নিয়ে বেটিস আছে পঞ্চম স্থানে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।